নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম নতুন একটি ডিজাইন। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কি তৈরি করেছি। তো সেটা কিভাবে তৈরি করব সেটাই আজকে দেখব। তাহলে চলো আজকে শুরু করি। তো এখানে আমি আমার পছন্দ মতো সুতো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সুতো নিয়ে নেবে। তো তারপর দেখো আমি যেভাবে কাজ শুরু করি তো সেইভাবেই আমি কাজ শুরু করেছি। সেখানে তিনটি চেন করে নিয়ে তারপর ডবল crochet আমি শুরু করলাম। তো এইভাবে এই একটি ঘরের মধ্যেই ডবল crochet মোট আমি পনেরোটি এখানে নিয়ে নেব, বা তোমরা চাইলে বেশিও নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এখানে পনেরোটি ডবল crochet নিয়ে নিয়েছি। তারপর দেখো যেখানে চেন শুরু করেছিলাম তিনটি, সেখানে গিয়ে জয়েন করে দিলাম। তারপরে এক দুই তিন আবার চেন। এবার দেখো যেখানে যে চেন শুরু করলাম ঠিক ওই ঘরেই আবার একটি ডবল crochet নিয়ে নেব। তারপর পরের ঘরে একটি ডবল crochet এবং তারপরের ঘরে আবার এক ঘরে দুটি ডবল crochet। দেখো এই এই একটি, পরের ঘরে এক ঘরেই এই দুটি ডবল crochet। তো এইভাবেই এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। দেখো আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করেছি, যে এবার জয়েন করব। এক দুই তিন, আবার একইভাবে এই রাউন্ডটাও কাজ করব। যেখানে চেন শুরু করেছিলাম সেখানে একটি ডবল crochet, তার পরের ঘরে একটি ডবল crochet, তার পরের ঘরে এক ঘরে দুটি ডবল crochet। তো এইভাবেই পরপর একটি ঘরে একটি, তার পরের ঘরে দুটি, তার পরের ঘরে দুটি, ও সরি মানে প্রতিটি ঘরে একটি ঘরে একটি, পরের ঘরে একটি ঘরে দুটি। তো এইভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করব। আর পেছনের সুতো এভাবে টেনে টাইট করে দেব। এই দেখো আমি ফিরে এলাম পুরো রাউন্ডটি কমপ্লিট করে। তারপরে এক দুই তিন নাম্বার ঘরে গিয়ে জয়েন্ট করব।
জয়েন করার পর চেন এক দুই তিন একই জায়গা থেকে আবার ডবল crochet শুরু করব একটি। তাহলে এক ঘরে আমার দুটি হয়ে গেল। পরের ঘরেও এবার এই একটি ডবল crochet, এই যেমন দুটি করেছি, এবার এই ঘরেও দুটি করব। আগেবার যেমন আগের রাউন্ডে কি করেছিলাম, একটি করে এক ঘরে, পরের ঘরে দুটি করে, এবার পরপর দুটি ঘরে দুটি করে, তারপরে একটি ঘরে একটি। এই দেখো একটি নিলাম, পরের ঘরে আবার দুটি, আবার পরের ঘরে দুটি ডবল crochet. এই এক, একটি ঘরে একটি, পরের ঘরে একটি ঘরে এক দুই, তারপরের ঘরে আবার এক দুই। তো বন্ধুরা এইভাবেই পরপর এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। দেখো আমি এখানে মোট চারটি লেয়ার করেছি। তোমরা চাইলে এটা বড়ও করতে পারো, যেহেতু এটা চাবি রিং তো সেই জন্য বেশি বড় ভালো লাগবে না, সেই জন্য আমি মোটামুটি একটা মানে মাপ একটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে সুতো আমি কেটে দিলাম, দেওয়ার পরে এবার আলাদা একটা কালার নিয়ে নেব। এখানে আমি সাদা সুতো দিয়ে বর্ডার লাইনটা করে নেব। এই দেখো যেখানে এই যে চেন শেষ করেছিলাম ঠিক ওখানে আমি দেখো স্লিপ not করে নিলাম। নেওয়ার পরে পরের ঘরে গিয়ে আবার তুলে এই যে স্লিপ not করে আমি করে নিলাম, আবার সুতো আমি পার করলাম, স্লিপ not করে নিলাম। তো এইভাবেই বন্ধুরা পরপর প্রতিটি ঘরে করতে হবে। শুধু একটু মাথায় রাখতে হবে, আমি পরপর যে ছটি ঘর করছি সেই ছয় নম্বর ঘরে গিয়ে এক ঘরে দুটি হবে, তাহলে কি হবে, ধারগুলি জোড়ে আসবে না। এই এক দুই তিন চার পাঁচ ছয় আমি ছটি নিয়েছি, তাহলে এই ঘরে আরও একটি এবার স্লিপ not করে নেব। এই দেখো, আর এই সুতোগুলো এইভাবে তোমরা ভিতরে ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, না হলে কেটে দেবে। তো যাই হোক আমি ভেতরেই ঢুকিয়ে দিয়েছি। তো দেখো এইভাবে পর পর আমি প্রতিটি ঘরে করে নিয়েছি।
তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। দেখো আমি পুরো রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। করার পর যেখানে শুরু করেছিলাম সেখানে গিয়ে জয়েন করব এবং সুতোটা কেটে দেব। আর এই সুতো যতটুকু বেরিয়ে আছে সেটা সুন্দরভাবে ভেতরে ঢুকিয়ে দেবে, কারণ এটা তো একদম ধারে থাকছে, তাই সুন্দরভাবে সুতো ঢুকিয়ে দিতে হবে ভেতরে ভেতরে। দেওয়ার পর কেটে নিতে হবে। আর এই হলুদ সুতো একটু আছে, সেটাও আমি ভেতরে ঢুকিয়ে নেব। তারপর দেখো আমি সুতো কেটে নিলাম, এখানে পুরোটাই কমপ্লিট হয়ে গেল আমার সুতো কাটার কাজ। দেখো এই পাশটা সিধা আর ওই পাশটি উল্টো। তো এই কাজটি আমার হয়ে গেল। এবার দ্বিতীয় কাজটি করব। তো আমি এখানে সবুজ সুতো নিয়ে নিয়েছি। তো একইভাবে আবার প্যাঁচ দিয়ে নিয়ে সেখানে ঘর করে নিয়ে আমি এখান থেকে চেন শুরু করলাম। তো এই যে ভেতর থেকে এখান থেকে ডবল crochet নেব। কি হচ্ছে? চুপচাপ থাক। তারপরে এইভাবে ডবল crochet আমি পরপর মোট পনেরোটি তুলে নেব। এই দেখো, তো এইভাবে মোট পনেরোটি আমি ডবল crochet তুলে নেব। এই আমি পনেরোটি তুলে নিয়েছি। তারপরে এই যে পেছনে সুতো আছে, এই সুতোটা বেশ সুন্দর করে টাইট করে দিতে হবে। দেওয়ার পর যেখানে আবার এই যে তিনটি চেন করেছিলাম সেখানে সেই মাথা থেকে জয়েন করে দিতে হবে। আবার দেখো এখানে চেন শুরু করব। তো একটি চেন করেছি, দুই তিন চার পাঁচ। এই পাঁচটি আমি চেন করলাম। করার পর দেখো এই যে তিন নাম্বার ঘর, এই যে এক দুই আর এই দুই ঘর বাদ দিয়ে তিন, এই যে তিন নাম্বার ঘরে গিয়ে আমি এখানে একদম হাফ ডাবল ক্রুশি করলাম, হাফ ক্রুশি করে নিলাম। নেওয়ার পর পরের ঘরে মানে ধীরে ধীরে নিচে নামবো, আবার একটি ডাবল ক্রুশি করলাম। পরের ঘরে এই যে একটি প্রথমে একবার নিয়েছি, দ্বিতীয়বার, তৃতীয়বার, এইভাবে করে লং করে নিয়েছি। এটা এক দুই তিন নম্বর ঘরে গিয়ে জয়েন করব। দেখো কত সুন্দর একটা পাতা বা ফুলের যে বোটা থাকে সেইটা আমি তৈরি করছি। আবার একইভাবে পাঁচটি এখানে চেন করব। একইভাবে এই পাতাটিও করব। তো এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। দেখো আমি পুরোটা করে নিয়েছি, করার পর খুব সুন্দর লাগছে। আবার সেম একইভাবে তিন নম্বর ঘরে গিয়ে জয়েন করব, যেখান থেকে শুরু করেছিলাম সেখানে। তারপরে আমি স্লিপ not করে সুতো আমি এখানে ছেড়ে দেব। দেখো তারপরে এই সুতোগুলো এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব।
তারপরে এই যে রিংটা আছে, এই রিংটা আমি একটা খুলে নিয়েছি। নেওয়ার পর সুন্দরভাবে যাতে ঢোকানো আমার সুবিধে হয়। তো দেখো আমি এইভাবে আস্তে আস্তে করে সুতোর মাঝখানে আমি ঢুকিয়ে নিচ্ছি। এখান থেকে একটি নিচ্ছি, ওই সাইড থেকে একটি, এই সাইড থেকে একটি, জাস্ট যাতে সব দিক থেকে নিয়ে যেটা মাঝখানে যাতে হয়। দেখো একদম ঠিক মাঝখানে হয়ে গেল। এবারে এটা ঢুকিয়ে দিয়ে মুখটা আমি চেপে দেব। তো আমার এই দ্বিতীয় পার্ট এই কাজটিও শেষ। তারপর আমি যে হলুদ পাটটি করেছিলাম সেইটা এবার গোলাপটা বানিয়ে নিয়ে জয়েন করব। তো দেখো এই পাশটা হচ্ছে সিধা আর ওই পাশটা হচ্ছে এই যেটা সিধা আর এই পাশটা হচ্ছে উল্টো। তো আমি সিধা দিকটাই ভেতরে রাখে মুড়াবো। এই যে এইভাবে মুড়িয়ে নেবে। আমি প্রথমে একবার তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে এইভাবে মুড়িয়ে নিলে, নেওয়ার পর এইভাবে ধরে এই এইটা যে মুড়িয়ে নিয়েছিল সেটা খুলে উল্টে দিতে হবে। এই দেখো, আর এই যে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিতে হবে আর এই পাটটি একদম টেনে টেনে নিয়ে যেতে হবে। একটু কষ্ট হবে কিন্তু জাস্ট টেনেই করতে হবে। তো এই দেখো, আর একটু টেনে ঠিকঠাক করে নিতে হবে। এই দেখো, তো তাহলে আর একবার দেখিয়ে দেই। তো দেখো এইভাবে আমি মুড়িয়ে নিয়েছি, যতটা পারো চেপে চেপে মুড়িয়ে নিতে হবে চিকন করে। নেওয়ার পর দেখো এদিকটা উপরে, তাই আমি এদিকটা ছোট করে ধরবো, আর এদিকটা দেখো বড়, এদিকটা দেখো একটু ছোট। ধরার পর সেমভাবে একইভাবে এই যে বাঁ হাতে যেখানে আমি ধরে আছি সেটা একটু টাইট করে ধরে এই পাশটা তুলে দিতে হবে। তো এইভাবে তুলে দেওয়ার পর দেখো সুন্দর করে এইভাবে চেপে দিতে হবে, তাহলে জিনিসটা টাইট হয়ে থাকবে। তারপরে আমরা সুতো নিয়ে নেব।
তো এই কালারের আমি সবুজ কালারের সুতো নিয়ে নেব। তো আমি দেখো সুতো নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা একটু সুতো দিয়ে সেলাই করে নিতে হবে যাতে খুলে না যায়, কারণ বুঝতেই পারছো এগুলো জিনিস ছোট জিনিস, বাচ্চাদের বেশি চোখে লাগে বা বাচ্চারা বেশি পছন্দ করে। তো সেই জন্য একটু সুতো দিয়ে সেলাই করে দিলে কি হয়, জিনিসটা টাইট হয়ে থাকে বা খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। তো যেখানে যদি সুতো তুলেছিস ঠিক সেই জায়গাতেই তুলতে হবে, তাহলে সেইটা দেখা যাবে না। এই দেখো, তোমরাও এটা ঠিক আস্তে আস্তে ধরে ধরে চেপে চেপে কাজটি করতে হবে। তারপর তারপরে এইটা দেখো সুন্দর করে একটু
কাঁটা আছে, কাঁটা কাঁটা ওখানে দিস না, এই এখানে কোনার মধ্যে দে, যেখানে নোংরা বালতি থাকবে ওখানে কাঁটা মেরে বালতি
তো ভিডিওটি কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও এবং একটি লাইক করে দিয়ে এবং শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দাও। আর যারা আমার পেজে আগে থেকেই আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই পেজটিকে বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও বলবো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে আরও নতুন নতুন মজার মজার ভিডিও তোমরা দেখার নোটিফিকেশন পেয়ে যাও। তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো দেখো আমি কথা বলতে বলতে আমি এই সবুজ যে বোটাটি আমি সেটা আমি লাগিয়ে নিয়েছি। তারপরে এই যে হলুদ কালার যে গোলাপ ফুলটি সেইখান থেকে আমি বেশ টাইট করে করে সুতো জয়েন্ট করে নেব। তো প্রতিটি পাপড়ি সরি বোটার যে পাতাগুলি সেগুলোর ধারে ধারে গিয়ে তুলে নেব যাতে পরবর্তীতে খুলে না আসে।
দেখো আমার এই সুতো আমি পুরো কাজ করে নিয়েছি, তারপরে সুতো কেটে দেব। দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো তোমরা যদি মনে করো এইভাবে উল্টে দেবে, কোনো অসুবিধা নেই। তো আমি দেব না এখানে, এটা এইরকমই থাকবে। দেখো খুব সুন্দর একটি ডিজাইন, তোমরা চাইলে এইভাবে তোমরাও বানাতে পারো। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার পেজে আছো আগে থেকেই, আর যারা নতুন, যারা আমার পেজটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাদেরকে বলবো তাড়াতাড়ি পেজটি সাবস্ক্রাইব করে রাখতে। আর তোমাদের এই মূল্যবান সময় আমাকে দিয়েছো, তোমাদেরকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।
বাবা, তালা লাগার ভিতরে।
নমস্কার।